রিল ভিডিও আপলোড করলে ভিউ হয় না, একশো দুইশো পাঁচশোর পরে আর ভিউ যায় না। আমি আজকে দেখাবো দুইটা ট্রিক্স দেখাবো। দুইটা ট্রিক্স যদি আপনি অবলম্বন করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে আপনার ভিডিও আজকে মানে আগের যে ভিডিওগুলো আছে এর থেকে এখন ভিডিওগুলো বেশি ভিউ হবে, চ্যালেঞ্জ। এখন বলবেন যে ভাই আপনার ফেসবুকের ভিউগুলো আমাদের একটু দেখান, ঠিক না? তারা আমাকে ফলো করেন তারা তো সবাই জানেন যে আমি কয়েকটি ফেসবুক পেজ চালাই, চারটে পেজ চালাই ভাই, বিশ্বাস করেন। তো ভিউ না থাকলে, ইনকাম না থাকলে তাহলে এতগুলা পেজ আমার চালানোর কোনো দরকার ছিল না। ওকে, এখন আপনি যদি আমার ভিউ যাচাই করতে চান তা ফেসবুক পেজে এসে ঢুকে দেখতে হবে। তার আমি কিছু ভিডিওর ভিউ দেখাই। এই দেখেন একটা ওয়ান দশমিক থ্রি মিলিয়ন, ওয়ান দশমিক ফোর মিলিয়ন, ওয়ান দশমিক সেভেন মিলিয়ন, ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন, তারপরে আপনার এক লাখ একাত্তর হাজার। আমি আরও দেখাচ্ছি, একটু নিচে আসি, সবগুলাই দেখাবো, সমস্যা নাই, লুকাবো না কোনো কিছু। চার লাখ নিরানব্বই হাজার, ঠিক আছে, ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন, এক লাখ একাত্তর হাজার, তারপর দুই লাখ ষোলো হাজার, সাঁত্রিশ হাজার। এরপরে আমি যদি এদিকে আসি, দেখেন টু দশমিক ফোর মিলিয়ন, ছয়চল্লিশ হাজার, চুয়াত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাশি হাজার, বারো হাজার। আমি আর একটু দেখাই, আমি তো স্ক্রিনশট দেখাচ্ছি না, আমার ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। তো এখন আমি কী টিপস ফলো করি, আমার যা অভিজ্ঞতা আছে এগুলো শেয়ার করবো আজকে। ভিডিওটা কন্টিনিউ করেন, কাজে লাগবে কিন্তু। ওকে, যাই হোক, এদিকে আসবো। এই যে আরও আছে ওয়ান দশমিক থ্রি মিলিয়ন, বিশ হাজার, ছয় হাজার পাঁচশো, এক লাখ নব্বই হাজার, ছয় হাজার পাঁচশো। আরও দেখাই, অসুবিধা নাই। চার লাখ বিরানব্বই হাজার, ছাপ্পান্ন হাজার, পাঁচ হাজার ছয়শো, তিন লাখ ছিয়ানব্বই হাজার, চার হাজার, পাঁচ লাখ চোদ্দো হাজার। আরও দেখবেন, এখন দেখলে তো সারাদিন লাগবো, ভিডিও তো হাজার হাজার ভিডিও আপলোড করছি। এখন আপনি বলবেন ভাই এত কিছু না বলে ট্রিক্সটা দেখান, ট্রিক্সটা কি, দুইটা ট্রিক্স কি সেটা দেখান। তো আমি দুইটা ট্রিক্স আমি একটা ভিডিও আপলোড করে দেখাবো আপনাদেরকে। আমি নিজে একটা ভিডিও করছি, এই ভিডিওটা এখন আমি আপলোড করে দেখাবো, রিল ভিডিও ফেসবুকে। আমি একটা ভিডিও অলরেডি রেকর্ড করে রাখছি, এখন এই ভিডিওটা আমি আপনাদের সামনে আপলোড করবো। তো আপলোড করার আগে কিছু কাজ করব, এই কাজটি আর কি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো আমি পেজটা একটু দেখাই। এই যে page Melon technology two point zero, এত এত লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার পরেই কিন্তু এই ফলোয়ারগুলো আসছে। জিরো থেকেই শুরু করছিলাম আমিও, ঠিক না? তো আমি অল্প দিনই সফলতা পাইছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা আমার সাথে না থাকলে আগাইতে পারতাম না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা সাপোর্ট করছেন, অনেক লাইক কমেন্ট শেয়ার প্রচুর সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ। এখন কাজটা কি? কাজটা হলো আমি জাস্ট এখানে চলে আসবো। আসার পরে যে ভিডিওটা আমি রেকর্ড করছি, যে ভিডিওটা আমি এই যে এই ভিডিওটা আমি কি করছি করছি দেখেন।
না ভাই, অতটা সহজ না। সাকসেস পাওয়াটা যে কতখানি কঠিন, কতটুকু পরিশ্রম করতে হয়েছে।
এই ভিডিওটা আমি কি করছি, রেকর্ড করছি, মানে এটা কুয়াইশু, মানে কুয়াইশু অ্যাপ থেকে ভিডিওটা ডাউনলোড করে আমি ডুয়েট করছি। এখন ফেসবুকে আপলোড করব, দুইটা কাজ দেখাবো। প্রথম কাজ হলো ভিডিওটা একটা থাম্বনেল তৈরি করব, থাম্বনেলটা ঝটপট তৈরি করে দেখাবো। আর আপলোড করার সময় কি কি অপশন চালু করি সেই অপশনগুলো আপনাদের একটু দেখাবো। ভাই শিকার কোনো শেষ নাই, বিশ্বাস করেন, আপনি অনেক জানেন, দেখবেন যে আমার এই ভিডিও দেখার পরে বুঝতে পারবেন যে আপনার কোনো একটা জায়গায় মিস্টেক ছিল। এই জন্যে অবহেলা করা যাবে না, কোথাও না কোথাও মিস্টেক থাকতে পারে, যার কারণে আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। ওকে, তো এখানে আর কিছু কথা বলি ভাই, এই আমি যে কথাগুলো বলতেছি এটা আপনাদের ভিডিওর স্বার্থে, ভিডিও হিট করার স্বার্থে, কেউ মাইন্ড করবেন না। কাজ দেখাবো, সমস্যা নেই, কাজ দেখালে দুই মিনিটও লাগবে না, এক মিনিটও লাগবে না। তো কিছু কথা গুরুত্বপূর্ণ না বললেই না। এই যে কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপনি শুনছেন, ভিডিওটাতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে, এই মিউজিকগুলি কিন্তু কপিরাইট ফ্রি। এগুলো আমি নিজে কপিরাইট ফ্রি করছি আর কি। আমি অনলাইন থেকে ডাউনলোড করে নিজে পিসিতে কাজ করে বা মোবাইলে কাজ করে এগুলো কপিরাইট ফ্রি করে আমি ফেসবুকে ব্যবহার করি। আমার ফেসবুক পেজে সব মিলে কমপক্ষে যদি আমি হিসাব করি যে কমপক্ষে দশ হাজার ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতে আমার মিউজিক দেওয়া আছে। যদি কপিরাইট আসতো তাহলে আগে আমার আইডির মনিটাইজেশন চলে যেত, এত টাকা এখান থেকে ইনকাম করতে পারতাম না, লাখ লাখ ফলোয়ার পাইতাম না, এখানে টিকতে পারতাম না। বিষয়টা মাথায় রাখতে হবে। এখন প্রশ্ন হলো যে আপনি কীভাবে কপিরাইট ফ্রি মিউজিকগুলো পাবেন। আপনি আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনার যদি প্রয়োজন পড়ে, যেহেতু এগুলো আমি কষ্ট করে বানাইছি, আপনি যদি প্রয়োজন পড়ে আমার কাছ থেকে নিতে পারবেন। বিনিময়ে কিছু পেড করতে হবে। পেডটা বলতে আমি বলেই দিই, মানে লুকোচুরি কিছু না। একটা মিউজিক নিলে একশো টাকা, পাঁচটা মিউজিক নেবেন পাঁচশো টাকা। ওকে, তো এরপরও আপনার ইচ্ছা, আপনি অন্য জায়গা থেকে নিতে পারেন বা আপনি নিজে বানিয়ে নিতে পারেন। মানে এটা তো আসলে রাত রাত জেগে ভাই কাজগুলো করছি, তো কিছু বেনিফিট পেলে ভালো না, কষ্ট যেতে করছি। ওকে, এখন মেইন কাজে আসি। আমি প্রথমে থাম্বনেলটা তৈরি করবো। থাম্বনেলটা তৈরি করার জন্য যে ভিডিওটা আমি রেকর্ড করছি এই ভিডিওটা এখান থেকে অন করতে হবে। এই যে ভিডিওটা এখান থেকে আমি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিব। জাস্ট এখান থেকে আমার এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে আমি কি করব, পিক্স আর্ট অ্যাপসটাতে ঢুকবো। ঢোকার পরে এখানে অ্যাড ফটোতে ক্লিক করব। তারপর এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেব, মানে আগে একটা স্ক্রিনশট রয়েছে ওটার উপরে মেরে দিতেছি। ওকে, দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে লিখে দিব, ট্যাক্সে ক্লিক করে দিব। এটা কিন্তু পিক্সআর্ট প্রো লাগবে, পিক্সআর্ট প্রো লাগবে, ঠিক আছে? এই পিক্সআর্ট প্রো ছাড়া হবে না। এখন আবার একটা প্রশ্ন আসতে পারে, পিক্সআর্ট প্রো আমরা কিভাবে ডাউনলোড করব, কোথায় পাবো অ্যাপসটা? তো এইটা কোথায় পাবেন ওইটা করার জন্য আমি একটা ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখলে আপনি সমস্ত প্রো অ্যাপ আপনি ডাউনলোড করতে পারবেন, ফ্রিতেই করতে পারবেন। ওকে, এখন আমি এখানে লিখব, ভিডিও অনুযায়ী লিখতে হবে। এখানে সি অলে ক্লিক করব, মাই ফন্টে ক্লিক করব, এখানে স্টাইল ফন্ট ব্যবহার করব। আমি স্টাইল ফন্ট কিভাবে করবেন মানে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমার এই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখলেই হবে আর কি। ওকে, এখন আমি জাস্ট এটা এখান থেকে এই দেখেন সাকসেস পাওয়া, জাস্ট এটা কালার চেঞ্জ করবো, এদিকে আসবো, আসার পরে আমি এখান থেকে এই কালারটা দিয়ে দেবো। তারপরে শেড স্ট্রোক ব্যবহার করব, তারপরে এখান থেকে এই শেডও ব্যবহার করব। সাকসেস পাওয়া এখন লিখবো এতটাও সহজ না আর কি, মানে যদি মনে করেন যে ক্লিকটা বাড়াবেন, মানে মানুষের ভিডিও সামনে আসলেই যাতে ক্লিক করে ফেলে, এরকম যদি মনে করেন তাহলে এটা বেটার। থাম্বনেলটা খুবই দরকারি। এখন আপনার ইচ্ছা, দিলে দিবেন, না দিলে নাই, দিলে প্লাস পয়েন্ট, ভিউ আনার জন্য প্লাস পয়েন্ট। জাস্ট এদিকে আসার পরে এই যে এখন আমি এখানে একটা তীর অপশন ব্যবহার করব। যদি তীরটা এখানে মনে আছে, হ্যাঁ একটা তীর ব্যবহার করব। আমি জাস্ট শর্টকাটে দেখাচ্ছি, অনেক সময় ব্যয় হয়ে গেছে।
এখানে লিখে দিচ্ছি সাকসেস পাওয়া এতটাও সহজ না, আর এবারে দৌড়াইতেছে, এটা কিন্তু একটা আকর্ষণ, ঠিক আছে। এখন আমি এটা কি করব, এটা আমি ডাউনলোড করে নিলাম। ওকে, এখন ভিডিওটা আপলোড করলে কি কি প্রয়োজন পড়ে, কি কি লাগবে সেটা দেখাবো, ঠিক আছে। তো আমি ভিডিওটা আপলোড করব সরাসরি, আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারেন, সবচেয়ে বেটার, মানে কপিরাইট চেক করে করতে পারেন। তো এটা আমার জানা আছে, এই ভিডিওটাতে কপিরাইট নাই, যেহেতু আগেও একবার আপলোড করছি, চেক করা আছে। তো আপনারা চাইলে কি করতে পারেন, এই যে এখানে আমি যদি এদিকে আসি, এই যে ব্রাউজারে চলে আসি, মেটা বিজনেস সুইট দিয়ে আপলোড করলে খুব সহজেই আপনারা এই ভিডিওতে কপিরাইট আছে কিনা, মিউজিকে কপিরাইট আছে কিনা, ভিডিওতে কপিরাইট আছে কিনা, মানে কোনো কোথাও কোনো সমস্যা আছে কিনা, এটা চেকিংয়ে দেখাবে। তো এটা নিয়েও কিন্তু একটা ভিডিও বানাইছি, সেটা ডিসক্রিপশনে দেওয়া আছে যে কীভাবে চেক করে ভিডিও বানাবেন, মানে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা। ইউটিউব থেকে ভিডিও নিলেন, টিকটক থেকে ভিডিও নিলেন, কুয়াশু থেকে ভিডিও নিলেন, ফেসবুক থেকে ভিডিও নিলেন, সেই ভিডিওটা আপনি ডুয়েট করলেন, মানে এই ভিডিওটাতে ফোল্ডার অ্যাড করা আছে কিনা, কপিরাইট আছে কিনা, কীভাবে বুঝবেন, বিষয়টা বুঝলেন না? তো এটা করার জন্য এই এই সাইট দিয়ে আপলোড করবেন, তাহলে আপনাকে তারা দেখাবে যে এটাতে কপিরাইট আছে বা নাই। ওকে, তো আমি কি করব, সরাসরি অ্যাপসে ঢুকে যাব। এটাতে আপলোড করছি উনত্রিশ মিনিট আগে, আর এটাতে আপলোড করছি এক ঘন্টাকে। হ্যাঁ, এটাতে আপলোড করে দেবো, মানে এক ঘন্টা পর পর আপলোড করি। তো আমি জাস্ট প্লাস পয়েন্টে ক্লিক করবো, তারপর এখান থেকে এই যে রিল, এই রিলে ক্লিক করব। রিলে ক্লিক দেওয়ার পরে আমি এখান থেকে সেই ভিডিওটা নিব, যে ভিডিওটা আমি রেকর্ড করছিলাম, এই যে ভিডিওটা।
সাকসেস পাওয়াটা কি অতটা সহজ? না ভাই, অতটা সহজ না। সাকসেস পাওয়াটা যে কতখানি কঠিন, কতটুকু পরিশ্রম করতে হয়েছে, এই ভাইকে জিজ্ঞাসা করলে সে উত্তর দিতে পারবে।
আপনাকে ডুয়েট ভিডিওগুলো এভাবে সুন্দর করে রসকস করে বানাতে হবে, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে, মানে সুন্দর করে এডিট করে ছাড়লে এই যে এখন প্রসেসগুলো দেখাবো, থাম্বনেলটা দিবেন বা ভিডিও আর ভিউ হয় না, না ভিউ হয় না হয়ে যাইব কই, যাই ভিউ হইতেই হবে, শুধু ভিডিও বানালেই হবে না, ভিডিওটা সুন্দর করে আপলোড করতে হবে। যেমন এখানে আমি থাম্বনেলটা ব্যবহার করবো, থাম্বনেল ব্যবহার করবো, এখানে ছোট্ট একটা ফটো আইকন, জাস্ট এখানে ক্লিক করবো, তারপরে এখানে অ্যাড ফ্রম গ্যালারি এখানে ক্লিক দিয়ে দিব, তারপরে এখান থেকে এই যে থাম্বনেলটা সাকসেস পাওয়া এতটাও সহজ না, সেভ অপশনে ক্লিক করে দিলাম। এখন আমাকে লিখতে হবে টাইটেল, দিতে হবে ডেসক্রিপশন, দিতে হবে হ্যাশট্যাগ, এইগুলো হচ্ছে মেন ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি জাস্ট এখান থেকে সংক্ষেপে লিখে দিচ্ছি, সাকসেস পাওয়া এতটাও সহজ না। আমি লিখে নিলাম, লিখে দেওয়ার পরে এখানে একটা ইমোজি সেট করব, তারপরে এদিকে আমি এখান থেকে দুইটা ইমোজি ব্যবহার করে দিলাম। এখন সেম টাইটেলটাকে আমি এখানে সি অলে ক্লিক করে কপি করে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এটা হলো মূল, কিন্তু আপনাকে দিতেই হবে এটা। তারপরে এখানে অবশ্যই আপনাকে ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ যদি বা ভাইরাল হ্যাশট্যাগ যদি ব্যবহার না করেন, আপনার ভিডিও বাই পরে তো যাবে না। আপনি যখন মিলিয়ন বিলিয়ন মিলিয়ন বিলিয়নের হ্যাশট্যাগের যখন ব্যবহার করবেন, এই ভিডিওগুলা বিলিয়ন মানুষে ব্যবহার করছে, আর আপনার ভিডিওটা ছাড়ার সাথে সাথেই ওই ভিডিওর নিচে আপনার ভিডিওটা অটো সাজেস্ট করবে, এই জন্যই আপনার ভিডিওতে ভিউ আসতে বাধ্য।
ঠিক আছে। প্রথম কারণ ছিল থাম্বনেল, আর এখন টাইটেল, ডেসক্রিপশন এবং কি হ্যাশট্যাগ। তো আমি হ্যাশট্যাগে এই যে হ্যাশট্যাগে ক্লিক করে দিলাম, এখান থেকে দেখব কোন হ্যাশট্যাগটা সবচেয়ে বেশি মানুষের ব্যবহার করছে। আমি যদি রিলস যে হ্যাশট্যাগটা চলে আসছে, এটা দেখেন two point one billion, two point one billion মানুষে ব্যবহার করছে। মানে টু বিলিয়ন মানুষ যে কত এটা তো বুঝতেই পারছেন। যদি না বুঝেন তাহলে অঙ্কটা মিলাই নিন। জাস্ট ক্লিক করলাম, আবারও হ্যাশট্যাগে ক্লিক করলাম, ট্যালেন্ট এটা ব্যবহার করছে দশ মিলিয়ন মানুষে, দশ মিলিয়ন মানুষের পোস্টে এই হ্যাশট্যাগটা ব্যবহার করছে, এটা ব্যবহার করতে হবে। আবার হ্যাশট্যাগে ক্লিক করলাম, এটা পনেরো মিলিয়ন মানুষে পোস্ট করছে এই স্কিল হ্যাশট্যাগটা। তারপরে আবার হ্যাশট্যাগে ক্লিক করলাম। এগুলা যদি আপনার মনে হয় যে আপনি এখানে হ্যাশট্যাগে ক্লিক করলে আসবে না, মানে এই হ্যাশট্যাগুলো আমি আমার ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। আর কি চান ভাই, সবগুলো আমি দিয়ে দিব, আপনারা জাস্ট নেবেন আর ব্যবহার করবেন। ভাইরাল, এটা ওয়ান দশমিক এইট এইট বিলিয়ন, ওয়ান দশমিক এইট বিলিয়ন মানুষে পোস্টে ব্যবহার করছে। হ্যাশট্যাগে আবার ক্লিক করে দিব, ভাইরাল ভিডিও হাউস, তারপরে এখানে মাস্ট ওয়াচ এটা দিতে পারেন। তারপরে এখান থেকে আমি ভাইরাল কিছু হ্যাশট্যাগ অবশ্যই ডেসক্রিপশনে লাগাই দেবো, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। আবার একটা হ্যাশট্যাগ, মানে ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ দিতে হবে, আবার অন্য হ্যাশট্যাগ দিলে হবে না। স্টোরি, আচ্ছা যেহেতু সাকসেস স্টোরি নিয়ে বিষয়টা, এই জন্য এটা ব্যবহার করলাম। এখন এই যে এই যে এখানে বিষয় রয়েছে লোকেশন, কোন লোকেশনে ভিডিওটা পাঠাতে চান, কোন লোকেশনে বেশি ভিডিও বেশি মানুষ রয়েছে বাঙালি, বা আপনার ভিডিও কোন অনুযায়ী ইংলিশ হলে তো ইউএসএ দিবেন, ঠিক না? তো আমি এখান থেকে আমি অবশ্যই ইদানিং যেটা করি, যেহেতু অ্যাড ক্লিকগুলো মানে আরব আমিরাতে মানে সৌদি আরবে একটু বেশি বাঙালি থাকে, তো সেখানে যদি ভিডিওটা আমি এখানে লোকেশনে ক্লিক করে দিই, আপনারা অনেকে কিন্তু সৌদি আরব থেকে আমার ভিডিও দেখেন, এটা আমি বিশ্বাস করি। এমনকি আমার মোবাইল থেকে আমি লোকেশন ট্র্যাক করলে দেখতে পারি যে আমার ভিডিও কোন কোন মানুষে বেশি দেখে, তো সেক্ষেত্রে সৌদি আরব মানুষে বেশি দেখতে, আমি এখান থেকে সৌদি আরবিয়া দিয়ে দিলাম। এটা দেওয়ার মানে হলো ওই জায়গায় বাঙালি আছে, ওই জায়গার একটা একটু দাম বেশি, ঠিক আছে। তারপরে এখানে শেয়ার টু গ্রুপ, অবশ্যই আপনাকে গ্রুপে শেয়ার করতে হবে, আপনি তিনটা গ্রুপে শেয়ার করতে পারেন। এখন আমি শেয়ার টু গ্রুপে যদি ক্লিক করে দিই, এখন আমার এখানে অনেকগুলো গ্রুপ আসবে। এখন আপনার এখানে শেয়ারে ক্লিক করলে গ্রুপ আস নাও আসতে পারে যদি আপনি গ্রুপে জয়েন না হন। তো গ্রুপে যদি জয়েন না হন তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি ফেসবুকে আসবেন, সার্চ বক্সে লিখবেন রিলস গ্রুপ, যেমন এই যে যেই বড় বড় গ্রুপগুলো আছে এগুলোতে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়া যাওয়াটা খুবই সহজ, জাস্ট এখানে জয়েন লেখা আছে, জয়েনে ক্লিক করলে আপনি গ্রুপে জয়েন হতে পারবেন, ঠিক আছে। গ্রুপে দিলে কিন্তু ভিউ আসে, আর এটা ফেসবুকের রুলসেও পড়ে, আপনি তিনটা গ্রুপে শেয়ার করতে বাধ্য করে তারা, তাহলে আপনার ভিডিওটা রিচ বেশি পাবে। আপনারা হয়তো বা অনেকেই এই বিষয়গুলো জানেন না, ঠিক আছে। চব্বিশ হাজার একটা রিলস গ্রুপ পাইছি, জাস্ট এখানে জয়েনে ক্লিক করলাম, এই যে হয়ে গেল। এখন এই যত গ্রুপে জয়েন হইবেন তত গ্রুপ এখানে শেয়ার শেয়ার হবে। তো আমি এখান থেকে কী করবো, এই গ্রুপটাতে শেয়ার করবো, মানে ঢুকবো, টিকমার্ক দিলাম, সে সামথিং, এখানে যে টাইটেলটা আমি দিয়ে দেবো, সেভ ক্লিক করবো। এগুলো সিক্রেট ভাই, এগুলা কেউ দেখাবে না আপনাকে, এইভাবে ভাঙিয়ে ভাঙিয়ে দেখাবে না। আমি এখান থেকে এখানে সে সামথিং, এখান থেকে টাইটেলটা দিয়ে দেবো, আবার সেভ করে দিলাম। এখানে আরেকটা গ্রুপ আছে, মানে ওই বড় বড় গ্রুপগুলোতে আমার ভিডিওটা আমি দিয়ে দিব।
এই দেখেন, মানে ভিডিও ভাইরাল হয় কিভাবে, সম্পূর্ণ ট্রিক্স যখন জানবেন, আপনার আগে যদি একশো ভিউ হইতো এখন কমপক্ষে এক হাজার ভিউ হবে, আগে যদি এক হাজার ভিউ হইতো এখন পাঁচ হাজার ভিউ হবে, মানে ভিউটা ইনক্রিজ হবেই। আপনি নিশ্চয় নিঃসন্দেহে আপনি ভিডিওটা দেখে উপকার হবে, যারা দেখছে শেষ পর্যন্ত তাদের জন্য লাকি পয়েন্ট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বিষয় হলো যে এই যে story share to your story, এটা কিন্তু অবশ্যই আপনারা অন রাখবেন, কারণ স্টোরি থেকে কিন্তু আপনার ভিডিওতে ফিডব্যাকে অনেক ভিউয়ার আছে, ঠিক আছে। এখানে দেখেন আমি কিন্তু দেওয়া রাখছি, এই দেখেন এনেবল শেয়ার টু স্টোরি, এটা আজীবন এখানে অলওয়েজ টাইম শেয়ার হবে, শেয়ার অলওয়েজ। জাস্ট এই দেখেন শেয়ার অলওয়েজ যদি ক্লিক করি আমি, শেয়ার অলওয়েজ, দেখেন শেয়ার অলওয়েজ দেওয়া আছে, এই দেখেন শেয়ার অলওয়েজ, তারপর আমি এই দেওয়া আছে আবার সেভ করে দিলাম, ঠিক আছে, সেভ করে দিলাম, ব্যাকে দিলাম, দেওয়ার পরে এই দেখেন ভিডিও কিন্তু সব কমপ্লিট, অলওয়েজ সব কমপ্লিট। এখন শুধু আমি এটা আপলোড করবো। এখন সত্যি করে বলবেন, আগে কি এভাবে ভিডিও আপলোড করতেন? ফেসবুকে এভাবে ভিডিও আপলোড করতেন? আরও নিয়ম আছে, আপনারা চাইলে ভিডিও কীভাবে চেক করবেন সেটাও কিন্তু দেখতে পারবেন। এই যে আপনার আমার ডিসক্রিপশনে ওই ভিডিওটা দেখলে আমি শেয়ার নাওতে ক্লিক করব। এখন এই ভিডিওটা ভিউ হতে বাধ্য। আচ্ছা, আমি জাস্ট আমি আপনাদেরকে এই ভিডিওটা কত ভিউ আসে আমি যদি একটা এক্সাম্পল দেখাই, ভিউ আসবে পাঁচ মিনিটে কমপক্ষে পাঁচ হাজার ভিউ চলে আসবে। এটা কিভাবে আসবে দেখছেন, আমি তিনটা বড় বড় গ্রুপে শেয়ার করছি, আমি হ্যাশট্যাগ ব্যবহার করছি, আমি থাম্বনেল ব্যবহার করছি, আমি টাইটেল সুন্দর করে ব্যবহার করছি, সেম টাইটেল আমি ডিসক্রিপশন ব্যবহার করছি। তো এইভাবে যখন ব্যবহার করেন ভাই, আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য বাধ্য। ভিউয়ার্স ভালো থাকবেন, অনেকক্ষণ কথা বলে ফেলছি, অনেকক্ষণ সময় দিয়েছেন আমাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দোয়া রইল, কাজ চালিয়ে যান, সাকসেস অবশ্যই পাবেন। আল্লাহ হাফেজ।